ডিওয়াইএফআই এর ১৯তম উত্তর দিনাজপুর জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন বিকেলে কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ নাটমন্দির ময়দানে এই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। মীনাক্ষী মুখার্জি ছাড়াও সভায় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন যুব ফেডারেশনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং কলতান দাশগুপ্ত, সিপিএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ অন্যান্য নেতৃত্ব। বাংলার মানুষের মনে পরিবর্তন আসছে, সেজন্যই আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে ১৪ই আগস্ট রাতে রাস্তায় নেমেছিল সারা বাংলার মানুষ। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করেন বাম নেত্রী।
মানুষের মন পরিবর্তন আছে, মানুষের মন পরিবর্তন না থাকলে রাজ্যের মানুষ আগস্ট মাসের 14 তারিখের রাতে গোটা রাজ্যের রাস্তা দখল করে রাজ্যের সরকারকে বার্তা দিতে চাইতো না যে আমরা তোমার কাছে ন্যায় বিচার চাইছি। হঠাৎ করে একটা খুনকে, রেপকে কেন্দ্র করে রাজ্যের মানুষ রাস্তায় কেন নামলো? সরকারের প্রতি কি আস্থা নেই? আস্থা ছিল না বলেই সরকারকে জানান দিতে নামলো যে তুমি সামলে যাও, শুধরে যাও। সরকার শুধরালো না, মানুষ চুপ আছে। তাই বলে মানুষ নিজের রাগকে বাঁয়ে জমা করেনি। মানুষের মন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে বলেই মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে। মানুষের পেটের খিদে, মানুষের সংকট, মানুষের যন্ত্রণা, বিচার না পাওয়ার যন্ত্রণাকে ব্যবহার করে কেউ যদি মনে করে যে একটা চাকরি দিয়ে তার মন থেকে ওই ক্ষোভটা ফেলে দিয়েছি, এখানেই এই সরকারের, এই প্রশাসনের চরমতম ভুল। মানুষকে বেঁচে থাকতে হয়, মানুষ তার জন্যে কিছু না কিছু করার চেষ্টা করে। তাহলে কি রাজ্যের সরকার ওই মাটির মতো গোটা রাজ্যের মাদেরকে বার্তা দিল যে তোমার মেয়ে যদি ধর্ষিতা হয়ে মরে যায় তবে গিয়ে তুমি কোনো একটা অস্থায়ী চাকরি পাবে? তা সরকারকে বোঝা উচিত, ওই মাটাকে দোষ দিয়ে লাভ নেই।
এরই পাশাপাশি নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে শিল্পক্ষেত্রের বেহাল দশার মতো বিভিন্ন ইস্যুতে বক্তব্য রাখেন অন্যান্য নেতৃত্ব। এদিন মারোয়ারিপট্টি হনুমান ভবনে শুরু হয়েছে যুব ফেডারেশনের জেলা সম্মেলনের সাংগঠনিক আলোচনা সভা। দুই দিনের এই সম্মেলন সমাপ্ত হবে বুধবার।